হ্যালো সবাইকে। তো এই যে আমরা দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা শুরু করলাম ট্রেনের থেকে। তো এই যে আমি ভিডিও অন করেছি, সবাই ভাবছিল হয়তো সেলফি তুলবো, তো সবাই একটু বোকা হয়ে গেছে, কিছু করার নেই। তো এই ফার্স্ট টাইম আমরা ট্রেনে করে এত দূর যাচ্ছি, মানে আমি যাচ্ছি ট্রেনে এত দূর, বরযাত্রী কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে দেখাবো। তো আমরা প্রায় 30 জন 35-40 জন মতো যাচ্ছিলাম, আর খুব মজা হয়েছে। আমি তো ট্রেনে ঘুমাতে ঘুমাতেই গেছি, কিছু করার নেই, কারণ আমি আগের দিন কুম্ভমেলা থেকে এসেছি। আর এই যে হাওড়া থেকে ট্রেনও ছেড়ে দিয়েছে। তো আমি এই ফার্স্ট টাইম ট্রেনে করে এত দূর যাচ্ছি, আমার তো দারুণ লাগছিল। তো চলো ঝটপট করে শুয়ে পড়ি। তো এই যে আমরা আজকের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এই যে সবার লাগেজ দাঁড় করানো রয়েছে, আর কুলি এসে এগুলো নিয়ে যাবে। তো এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য। তো এই যে আমরা পৌঁছেছি, এখন বাজে প্রায় ওই 3টে মতো, আমাদের পৌঁছানোর কথা 2টো মতো, মানে ট্রেন এত লেট করেছে। তো আমরা 3টে নাগাদ পৌঁছেছি। তো চলো এবার মেন গন্তব্য যাওয়া যাক। তো স্টেশন থেকে আমরা মেন গন্তব্যে যাওয়ার জন্য গাড়ি পাঠিয়েছিল, তো গাড়িতে আমরা চেপে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি মেন গন্তব্যের দিকে। তো চলো যাওয়া যাক। তো এই যে এক এক করে প্রত্যেকটা গাড়ি চলে এসছে, আর এখানে গ্র্যান্ড welcome জানাচ্ছিল আমাদের, মানে এত ভালো লাগছিল, ফার্স্ট টাইম এরকম welcome কোথাও গিয়ে পেয়েছি, তো দারুণ লাগছিল। তো প্রথমে একটু ফুল ছিটিয়ে আর কপালে তিলক দিয়ে welcome জানালো, দারুণ লাগছিল। আর এই যে আমাকেও জানালো, তো ওকে আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, দিল না, কিছু করার নেই, তাই এইভাবেই আমি ক্যামেরাটা ধরেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে ভেতরে ঢুকেই দেখি এই যে তত্ত্ব সাজানো রয়েছে, আর এই বড় সন্দেশটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো এটা কোথাকার সন্দেশ, আর এই সন্দেশটার কী নাম অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সাইডেও টেবিলে অনেক তত্ত্ব রয়েছে। তো এই যে এটা একটা নোনতা খাবার, আর এটা হচ্ছে মেন তত্ত্বটা, দারুণ লাগছে তত্ত্বগুলো।
আমি রুমে চলে এসেছি সব কিছু করে টরে। আর সব থেকে ভালো লাগলো যে ব্যাপারটা, সেটা হলো আমরা ঢোকার সাথে সাথে যে আমাদের welcome জানালো, ওইটা খুব ভালো লেগেছে। তো এই যে আমাদের লাগেজ তো দিয়ে গেছে, আর আমি এখন একটু ফ্রেশ হব, হয়ে তারপর নিচে যাব খেতে, কারণ এখন 2:30 মতো, 2:30 3টে মতো বাজতে যায়। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর রুমটাও তোমাদের দেখাবো, আগে ফ্রেশ হয়ে নিই তারপরে দেখাবো। চুলটা সরাও, দেখাই যায় না। ঠিক আছে এবার। তো এই যে সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। আজকে হচ্ছে রিং সেরিমনি। তো এই যে আমি রেডি হয়ে গেছি।
তো আমরা ফাইনালি চলে এসেছি কটকে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আর ভিডিও করিনি। তো এই যে সন্ধ্যাবেলা এখনও রেডি হয়ে গেছে, এখনও বাজে ওই 8টা মতো। আর আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ওপরে যাওয়া যাক, অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
তো আজকে এখানে ছিল ককটেল পার্টি। তো এই যে যার যেখানে কাজ শেষ সেখানে ঠিক চলেই গেছে। তো ভিড় ছিল দেখে এখানে আবার স্যুপ খেতে চলে এসছে। আর এখানে অনেক ভেজের আইটেমও ছিল, তো আমরা সেগুলোই ট্রাই করছিলাম, কারণ এখন প্রায় 9:30 বেজে গেছে। তো এখন যদি স্টার্টার আইটেম না খাই তো মেন কোর্স কখন খাবো, সেই কারণে চলে এসেছি। আর দেখো কত লোক এখানে, সব মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির তরফ থেকেই ছিল। তো আমিও আমার মন পছন্দ খাবার নিয়ে চলে এসেছি, এখন খাবো আর গান শুনবো। তো দারুণ লাগছিল মিউজিকগুলো শুনতে। তো আমাদের তো খাওয়া দাওয়া, সন্ধ্যার খাওয়া দাওয়া খেলাম 9টায়, আর রাত্রের খাওয়া দাওয়া কখন খাবো তা জানি না, কিন্তু এখন হচ্ছে মেন অনুষ্ঠান। তো চলো ঝটপট করে যাওয়া যাক সেই দিকে। তো এই যে এখানে নতুন বর বউ দাঁড়িয়ে পড়েছে, আর এই যে এখন হবে এঙ্গেজমেন্ট। তো চলো রিয়েল ভয়েসটাই শোনো তোমরা। তো যেখানে নতুন বর বউ নাচ করছে আর আমরাই বা বাদ থাকি কেন, তাই আমরাও শুরু করে দিলাম আমাদের নৃত্য।
তো অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা রুমে যাওয়ার সময় দেখি সিঁড়ির কাছে এই লক্ষ্মী প্যাঁচাটি বসে আছে। তো দেখে তো বেশ ভালোই লাগলো, আর এত কাছ থেকে লক্ষ্মী প্যাঁচা দেখলাম, বেশ ভালোই লাগছিল। তো চলো ঝটপট করে রুমে যাওয়া যাক। আর সবার রিয়াকশন দারুণ ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন একটি বিয়ের ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।